নমস্কার, গুড মর্নিং সবাইকে। দেখো আজকে তো মেয়ের ড্যান্স প্রোগ্রাম আছে, তো সবাই গেছি আমরা গ্রুপে যে কজন ছিলাম তো সবাই গেছি। এবার ওদের তো আগে ভিতরে নিয়ে গেছে, আর এই যে অডিটোরিয়াম হলে আমরা বসা প্রোগ্রাম শুরু হওয়ার আগে। আর বাইরে তো প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো। আর এই যে দেখো প্রোগ্রাম শুরু হবে তার আগে সব প্রস্তুতি চলছে। আর ওদিকে মেয়েদের মেকআপের জন্য টিচার নিয়ে গেছে, মেয়ে সব বাচ্চা কজনকেই নিয়ে গেছে যারা ছিল। আর তো এখানে কিছু ওই দেখো মেয়ে প্রথমে যে দাঁড়িয়েছে, তো সব সাজুগুজু মেকআপ খুব সুন্দর হয়েছে বেশ। আমি তো প্রথমে যখন স্টেজেও উঠেছে ডান্স করতে, আমি তো বুঝতেই পারছিলাম না এতগুলো বাচ্চা না, সব তো প্রায় একই রকম দেখতে, ছোট ছোট। আর দেখো এখানে ড্যান্সটা হচ্ছে আলোকেরই ঝর্ণা ধারায়, কিন্তু আমি গানটা অরিজিনালটাই দিতে চেয়েছিলাম, কিন্তু দেখি কপিরাইট চলে এসছে, তো ওই জন্য আমি গানটা দিতে পারিনি। গানটা দিলে আরও বেশি ভালো লাগতো। প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দরই ড্যান্স করেছে আর দেখতেও খুব সুন্দর লাগছিল সবাইকে। তো এই ড্যান্সটা সবাই করছে আর ভীষণই ভালো প্রথম এক্সপিরিয়েন্স, আর এটাই নতুন ওর প্রথম স্টেজ পারফরমেন্স ছিল, ভীষণই ভালো লেগেছে। চলো এইটুকুই।